তো আজকে আমরা ১২ এর নামতা শিখব। তো ১২ এর নামতাগুলো সিরিয়াল করে লেখার পরে কিভাবে লিখতে হবে দেখো। প্রথমে আমরা শুরুতে ১, তারপর লিখব, অর্থাৎ ১ ২ ৩ এভাবে লিখতে হবে। ২, এরপর লিখব হচ্ছে ৩, এরপর লিখব ৪, ৪-এর পর আমরা ৫ লিখব না, ৫-এর পরে ৬ এটা লিখব। এরপর হচ্ছে তোমার ৭, এরপর হচ্ছে ৮, এরপর হচ্ছে ৯, এরপর হচ্ছে ১০। ঠিক আছে, আমরা এখানে লিখব কত ১০। ১০-এর পরে আমরা ১১ না লিখে আমরা লিখব কত ১২। ঠিক আছে, তো অর্থাৎ বিষয়টা হচ্ছে ১ ২ ৩ ৪, ৪-এর পরে আমরা ৫টা অফ রেখে লিখব ৬ ৭ ৮ ৯ ১০, এরপর আমরা ১১টা অফ রাখবো আবার, এরপর লিখবো ১২। তারপর উপর থেকে আবার কি করতে হবে, জোড় সংখ্যাগুলো লিখবো। যেমন ধরো ২, ২-এর পরে আমরা লিখবো হচ্ছে ৪, ৪-এর পর আমরা লিখবো ৬, ৬-এর পরে আমরা লিখবো হচ্ছে ৮, ৮-এর পরে আমরা ০ লিখবো। ঠিক আছে, এরপর আবার ২, এরপর অর্থাৎ উপর থেকে যেভাবে লিখে এসেছি ওইভাবে ২-এর পরে ৪, ৪-এর পরে আমরা লিখবো আবার ৬, ৬-এর পরে লিখবো ৮, ৮-এর পরে ০। ঠিক আছে, এভাবে করে আমরা খুব সহজে কিন্তু ১২ নামতা শিখে ফেলতে পারি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।